আল্লাহ তাআলা বলেন কদালহাল মুমিনাল্লাযিনা হুন্বিস সালাতি ফাসিউন আরে নামাজ তো পড়বা কিভাবে পড়বা নামাজ পড়তে হবে খুশু খুদ সহকারে নামাজ পড়তে হবে সাহাবায়ে کرام যেভাবে নামাজ করেছে নামাজ তো এভাবে পড়তে হবে যেভাবে দাবি নামাজ করেছে নামাজ তো এমন ভাবে পড়তে হবে যেভাবে দাবি করেছে আর আমি আপনাদের কিভাবে নামাজ পড়ি যখন আমরা নামাজের মধ্যে দাঁড়াই তুমি সব সমস্ত চিন্তা ফিকির আমাদের মাথার মধ্যে চলে আসে ও ভাইরা এভাবে নামাজ করলে তুমি মুত্তাকি হওয়া যাবে না এই নামাজ আমাদেরকে গুনাহ থেকে রক্ষা করবে না নামাজ করতে সাহাবী আল্লাহ সাহাবাই کرامকে বলেন নামাজ পড়তে আদনদের মধ্যে আলে আল্লাহু তাআলা انه সামনের দিকে অগ্রসর হয়ে যাচ্ছে কাপেরদেরকে কচু কাদা করতেছেন এমন এক মুহূর্তের পিছন থেকে পিটি এসে আলী রেখে তার আন্ধের পায়ের মধ্যে ঢুকে যায় ওই তীরের মধ্যে ছিল বিষ্ণ আমরা সকলে জানি তীর ঢুকা খুব সহজ কিন্তু বাইর হতে পারে না বাইর তো বড়ই কঠিন যখন আলী রেখে তিন ঢুকে যায় তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শত শত পড়ে যান ঐ তীরে বন্ধ ছিল 20 জন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুbete কাতল হয়ে যান সাহাবায়ে کرام নে জেগে বের দিয়ে দাঁড়ায় ও আল্লাহ রাসূলান সাহাবী কি ব্যাপার কি ব্যাপার আপনি এই ভাবে পড়ে গেলেন একটা তীরে আগত বলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু

আল্লাহ তাআলার নিকট উমর ফারুক আল্লাহর তাআলার মধ্যে দেখলেন হাই হাই আলী রাদিয়াল্লাহু তাআলার নিকট তিনি অবস্থা ইনু চেষ্টা করলেন ব্যক্ত হলেন কাওকে আলী রাদিয়াল্লাহু তাআলা নিকট পেতে দেনা যখন সকল সাহাবা کرام একত্রিত হয়ে গেলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন পূর্ণ বনা

সে জাগ্রত হয়ে নামাজ পড়তে হয়ে যায় যখন সে গভীর রাতে নামাজ করবে যখন তোমরা থেকে তিনটা বাইরে করে নেবে ঘটনা তাই বুঝলো যখন রাত গভীর হলো আলী আদুল্লাহ তাআলা করে নামাজের মুসল্লা বেশে নামাজে দাঁড়িয়ে গেলেন এবং শুরু করে দিলেন তার প্রভুর প্রেম محبت ভালোবাসা আল্লাহু আকবার বললেন শুরু করল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين اللي الف من ذلك الكتاب لا ريب فيه دل المتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاه ومما رزقناهم ينفقون

আম্মু সরে গেলেন বললেন সাবধান সাবধান তোমরা কেউ আমার নিকট আসবে না আমার পায়ের মধ্যে দরবা না তীরের মধ্যে হাত দিবা না আমি বেতা ভাই তোমরা পায়ের মধ্যে দরবা না ওমর ফারুক এর নাম তালা নু বলেন ও ভাই আলী তোমার পা থেকে তীর বাহির করা দেখেন কিভাবে নামাজ পড়তো আলী এর নাম তালা নে পায়ের মধ্যে তীর

চিন্তা করি পাপ করার বিষয় নিয়ে দাঁড়াইলাম নামাজে চিন্তা করি ব্যবসা এই নামাজ আমাদেরকে গুনা থেকে হেফাজত করতে পারবে না এই নামাজ আমাদেরকে পরিপূর্ণ কাটে মুমিন মুক্তি বান্দা বানাইতে পারবে না নামাজ করতে হবে সাহাবিওয়ালা নামাজ